দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আপনাদেরকে শেখাবো কবুতর দিয়ে বশীকরণ। যখন আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, তার মনে আপনার প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য, যাতে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে পাগলের মতো ভালোবাসে, সেজন্য আপনি কিভাবে কবুতর দিয়ে এই বশীকরণ করবেন, সেজন্য আমরা তান্ত্রিক প্রক্রিয়ায় বিশেষ তাবিজ লিখে কবুতরের গলায় বেঁধে আমরা মন্ত্র উচ্চারণ করে এভাবে আমরা যখন এই চালানের কাজটা করি তখন কিন্তু কবুতর দিয়ে এই বশীকরণটা হয়ে যায়। এখন আপনারা সহজভাবে কিভাবে এই কাজটি করবেন সেজন্য আপনাদেরকে আমি একটি তাবিজ বলে দিচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে লিখতে হবে। তাবিজটি লেখার পর সুন্দর করে আপনাকে ছক অঙ্কন করতে হবে এবং যে আরবি লেখাগুলো আছে সেগুলো লিখতে হবে, কোনো ভুল ত্রুটি করা যাবে না। এবং তাবিজের নিচে আপনাকে সঠিকভাবে নাম লিখতে হবে। এভাবে নাম লিখবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রতি গভীর মহব্বতে আশেক হোক। আশেক মানে হচ্ছে পাগল হোক, এটা আপনি লিখবেন। তারপর তাবিজটাকে সুন্দর করে আপনারা মুড়িয়ে নেবেন এবং আগরবাতির ধোয়া দিবেন। দেওয়ার পর ছোট্ট মাদুলি মানে তাবিজের খোলে ভরে আপনারা ছোট সুতা দিয়ে কবুতরের গলায় এই তাবিজটা বেঁধে দিন। দিয়ে আপনি কবুতরটাকে ছেড়ে দিন এবং এটা খেয়াল রাখবেন যেন তাবিজের খোলটা ছোট হয় আর আপনি ছোট কলম দিয়ে, অর্থাৎ পাঁচ টাকার দামের যে কলমগুলো আছে এগুলো দিয়ে আপনারা ছোট করে লেখার চেষ্টা করবেন। আর সবচেয়ে ছোট মালুদি ব্যবহার করবেন, কারণ এরা হচ্ছে ছোট প্রাণী। তো তারপর যখন আপনার সম্পূর্ণ কাজটা হয়ে যাবে তারপর আপনাকে মনে মনে নিয়ত করতে হবে এবং আশা করে আপনাকে কবুতরটা ছেড়ে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? তখন কবুতরটা চলে যাবে এবং আপনার উদ্দেশ্য যেটা বশীকরণের যে প্রক্রিয়াটি, এটি সম্পূর্ণ হবে এক থেকে তিন দিনের মধ্যে। আর এই কাজটি আপনাকে করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। আপনারা উক্ত প্রক্রিয়া অবলম্বন করুন এবং খুব সহজেই কবুতরের মাধ্যমে আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করুন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে নিচ থেকে kabiraji tantra mantra YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করুন, সেই সাথে ভিডিওতে লাইক দিয়ে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব অথবা পরিবার পরিজনদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও আজকের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।
বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এই কাজের বরকতে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষের সাথে আপনাকে মিলিয়ে দেয় এবং আপনি যেন আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে সম্মান এবং ভালোবাসা দুটোই লাভ করেন। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, আপনাদের সামনে এ ধরনের শিক্ষামূলক ভিডিওগুলো নিয়ে উপস্থিত হতে পারি, আপনাদেরকে জানাইতে পারি এবং শেখাইতে পারি। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।